আজকে আমি আপনাদের জন্য পার্বত্য চট্টগ্রামে ঘটে যাওয়া কোনো নির্দিষ্ট ঘটনা নিয়ে ব্যাখ্যা বা বিশ্লেষণ করতে আসিনি। এসেছি শুধুমাত্র অতীতের কিছু কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে এবং 2026-এ জাতীয় সংসদ নির্বাচন ও ভোট নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে। শুরুতেই বলে রাখি, আমি কোনো রাজনীতি বা কোনো দলের হয়ে কাজ করি না। আমার এই Chakmapedia চ্যানেলটি মূলত পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের মধ্যে ঘটে যাওয়া সাম্প্রদায়িক হত্যাকাণ্ড, খুন, ধর্ষণ, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, পাহাড়িদের জমি জোর করে দখল করা এবং পাহাড়িদের সংস্কৃতি, ইতিহাস, পাহাড়ি সম্প্রদায়ের মাঝে মহান ব্যক্তিদের জীবনী ও ইতিহাস নিয়ে ডকুমেন্টারির কথা বলি। আজও তার ব্যতিক্রম নয়। তবে চলুন কিছু তথ্যের মধ্য দিয়ে শুরু করা যাক। তার এই সময়কার মধ্যে শেখ মুজিবুর রহমান মানবেন্দ্র নারায়ণ লারমাকে বলেছিলেন, "তোমরা সবাই বাঙালি হয়ে যাও।" মানবেন্দ্র নারায়ণ লারমা তখন মুজিবের কথার জবাবে বলেছিলেন, "আমার 14 পুরুষ চাকমা, আমি বাঙালি নই।" এই কথাটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। নিজের জাতের প্রতি কতটুকু টান থাকলে এরকম বক্তব্য দেওয়া যায়, সেটা এই কথাটার মধ্য থেকে বোঝা যায়, যার ফলশ্রুতিতে তিনি শান্তি বাহিনী গঠন করেছিলেন। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে 1992 সালে লোগাংয়ে একদিনে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ 1000 এর বেশি পাহাড়িকে গণহত্যা করা হয়েছিল। পুড়িয়ে দেওয়া হয়েছিল শত শত ঘরবাড়ি। এসব ঘটনা আপনারা কি ভুলে গেছেন? এ সময় খাগড়াছড়ির 298 নং আসনে সংসদ সদস্য হিসেবে ছিলেন কল্পরঞ্জন চাকমা। খালেদা জিয়া অনেক আসনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হলেও কল্পরঞ্জন চাকমা আওয়ামী লীগের প্রার্থী হয়ে জয়লাভ করেন এবং 298 নং আসনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এবং এ সময় খালেদা জিয়া লোগাং গণহত্যার বিচার করেছিলেন কিনা, সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে উত্তর দেবেন। লোগাং গণহত্যা কখন হয়েছিল আপনাদের জানা আছে? অবশ্যই জানা থাকার কথা। আমি তখন ভারতের ত্রিপুরা রাজ্যে শরণার্থী ঠাকুরবাড়ি নামক জায়গায় শান্তিপুর প্রাইমারি স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পড়তাম। আর বাবা তখন বাংলাদেশে গিয়ে কাত্তন করত। আমার বাবার মতো হাজারো বাবা রয়েছে যারা নিজের ভিটেমাটি, জমি, সম্পত্তি হারিয়ে মানবেতর জীবন কাটিয়েছেন। এসব দুঃখের কথা, কষ্টের কথা কি আপনারা 1000, 10,000, 50,000 টাকার বিনিময়ে ভুলে গেলেন? আমি ধিক্কার জানাই আপনাদের। কাউখালীর কলমপতি গণহত্যা কবে যেন হয়েছিল? ও, মনে পড়েছে, 1980 সালে। কিভাবে হয়েছিল সেটা নির্দিষ্ট কোনো একটি ডকুমেন্টারিতে বিস্তারিত বলবো। তবে আজ এটাই বলবো, সেদিন 300 জনেরও বেশি পাহাড়িকে হত্যা করা হয়েছিল। এ সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? শাহ আজিজুর রহমান। সঠিক তদন্ত, সঠিক বিচার, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ সেদিন পেয়েছিল? আপনারা কমেন্টে উত্তর দেবেন।
এই সময় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন ওয়াদুদ ভূঁইয়া। কিন্তু 15 ফেব্রুয়ারি 1996-এর সংসদ নির্বাচন বিএনপি একতরফাভাবে আয়োজন করেছিল। আওয়ামী লীগ সহ প্রধান বিরোধী দলগুলো নির্বাচন বর্জন করে। অনেক আসনে প্রতিদ্বন্দ্বী না থাকায় বিএনপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যান। ওয়াদুদ ভূঁইয়া সেই নির্বাচনে খাগড়াছড়ি 298 নং আসন থেকে এমপি হন। আন্দোলনের চাপে সংসদ ভেঙে দেওয়া হয়। সারা দেশে তীব্র গণ আন্দোলন শুরু হয়। ফলে ওয়াদুদ ভূঁইয়ার এমপি পদও স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। এ সময় খালেদা জিয়া ছিলেন প্রধানমন্ত্রী এবং 298 নং আসন থেকে, অর্থাৎ খাগড়াছড়ি থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন ওয়াদুদ ভূঁইয়া। তার এই সময়কার মধ্যে মাটিরাঙ্গা, দীঘিনালা, রামগড় সহ কোথায় কোথায় পাহাড়িদের জমি দখল হয়েছিল, সেগুলো কি আপনারা ভুলে গেছেন? বাবুছড়ার সাতনাতিলা বনবিহারের জায়গা দখল করার চেষ্টা করা হয়েছিল এই ওয়াদুদ ভূঁইয়ার সংসদ সদস্য থাকাকালীন সময়েই। এসব ঘটনা আপনারা কিভাবে ভুলে যেতে পারেন? রাঙ্গামাটি জেলার বাঘাইহাটের ঘটনা মনে আছে? সেই সময় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব ছিলেন শেখ হাসিনা। এই ঘটনায় সেদিন শত শত ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন কয়েকজন। তখন 298 নং আসন থেকে সংসদ সদস্য হিসেবে ছিলেন যতীন্দ্রলাল ত্রিপুরা। শেখ হাসিনার সরকার সেদিনের ঘটনার সুস্থ তদন্ত করেছিল কিনা, সেই প্রশ্নটাও আপনাদের কাছে রেখে গেলাম। সর্বোপরি 1980 দশক থেকে সমতলের বাঙালিদেরকে পার্বত্য চট্টগ্রামে সেটেলমেন্টের জন্য কারা নিয়ে এসেছিল জানেন? এরা সবাই ছিল বাঙালি। সেই 1971 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত পাহাড়িদের উপর যেসব হত্যাকাণ্ড হয়েছিল, সেগুলো কি আপনাদের স্বজাতির ভাইয়েরা ঘটিয়েছিল? এটার উত্তর পাওয়ার জন্য আপনার মনকে প্রশ্ন করুন। এই তো কয়েক মাস আগেই রাঙ্গামাটি, দীঘিনালা, রামগড়ে সাম্প্রদায়িক হামলায় নিহত হয়েছিলেন কয়েকজন। ঘরবাড়ি, দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই কয়েক মাসের মধ্যে এসব কিছু ভুলে গেলেন? ছি, বেঈমান যদি কেউ থাকে, সেটা আপনি। আপনি একজন জাতীয় দালাল, আপনি একজন জাতীয় মীরজাফর। কেননা আপনি স্বজাতীয় ভাইকে সমর্থন না করে বিপরীতে সমর্থন করে যাচ্ছেন একজন বাঙালিকে, যারা তোমার ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছিল, যাদের নেতৃত্বে তোমার মা বোনকে ধর্ষণ করেছে, যাদের নেতৃত্বে তোমার ভিটেমাটি জোর করে দখল করা হয়েছে। ধর্মজ্যোতি চাকমা যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন, তাহলে কি তোমার ঘরবাড়িতে আগুন লাগিয়ে দিতে যাবে? চিন্তা করুন, গভীরভাবে চিন্তা করুন।